সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। প্রতিদিন একইভাবে শাকভাজি না খেয়ে একটু ভিন্নভাবে ট্রাই করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আজ শেয়ার করছি চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজি। এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি আপনাদের কাছেও কলমি শাক ভাজিটা অনেক ভালো লাগবে। একবার এভাবে ট্রাই করে দেখবেন। এজন্য এখানে আমি কিছু কলমি শাক নিয়েছি আর শাকটাকে খুব ভালোভাবে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন এই শাকটাকে কুচি কুচি করে কেটে নেব। আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি শাকটাকে, আপনারা একটু দেখে বুঝে নেন। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী এর থেকে কিন্তু একটু বড় করেও কাটতে পারেন, তবে পার্সোনালি আমার কাছে শাকটা একটু ছোট করে কেটে নিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। সম্পূর্ণ শাকটাকে এখন আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। শাকগুলোকে কেটে নেওয়া হয়ে গিয়েছে, এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখুন, আমি সবগুলো শাক এভাবে করে কুচি করে কেটে নিয়েছি। এবারে শাকগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ক্লিন করে নিব। শাকগুলোকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়ে চলে আসলাম রান্না করার জন্য। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার তেল। এরপরে এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে কেটে নিয়েছি সেই পেঁয়াজটা, আর দিয়ে দিচ্ছি একটি দেশি রসুন কুচি। এখন পেঁয়াজ আর রসুনটাকে ভেজে গোল্ডেন করে নিব। অল্প একটু হলুদ দিয়ে দিলাম, এতে করে পেঁয়াজ আর রসুনের কালারটা খুবই সুন্দর আসবে। এখন পেঁয়াজ রসুনটাকে ভেজে হালকা ব্রাউন কালার করে নিচ্ছি। দেখুন, পেঁয়াজ আর রসুনটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন পেঁয়াজ রসুনটাকে তেল থেকে তুলে নিচ্ছি, যাতে করে পেঁয়াজ রসুনটা পুড়ে না যায়। অবশ্যই কিন্তু এ পর্যায়ে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে তুলে নিতে হবে। পেঁয়াজ আর রসুনটাকে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আবারও কিছুটা তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। এরপরে এখানে দিয়ে দিব কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি খুব ভালোভাবে ক্লিন করে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছটাকে দিয়ে অবশ্যই প্রথমে একটু কড়া করে ভেজে নেবেন, এতে করে চিংড়ি মাছগুলো কিন্তু শাকের ভিতরে খেতে খুবই ভালো লাগে। এখন আমি নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলোকে হালকা গোল্ডেন করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শাকগুলো এখানে দিয়ে দিচ্ছি। শাকগুলোকে দিয়ে এরপরে এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি করে রেখেছি সেই কাঁচামরিচগুলো। মরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখানে আমি সাত থেকে আটটি মরিচকে ফালি করে কেটে নিয়েছি, সেই মরিচটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা পেঁয়াজ। এ পর্যায়ে কিছুটা কাঁচা পেঁয়াজ দিলে শাকের টেস্টটা অনেক ভালো আসবে। অবশ্যই শাকের ভিতরে এই কাঁচা পেঁয়াজটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম।
তবে এ পর্যায়ে লবণটা একটু বুঝে দিবেন, কেননা আগে থেকে কিন্তু চিংড়ি মাছটাকে আমরা লবণ আর হলুদ দিয়ে মেখে তারপরে ভেজে নিয়েছি। এটা বুঝে এখানে লবণটা দিয়ে দিতে হবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করছি শাকটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য আর পানিটা শুকিয়ে যাওয়ার জন্য। দেখুন, বেশ কিছুটা সময় রান্না করে নেওয়ার পরে আমার শাকটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর শাকের থেকে যে পানিটা বেরিয়েছিল সেই শাকের পানিটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে উঠিয়ে রাখা সেই পেঁয়াজ আর রসুনটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আবারও দুই থেকে তিন মিনিট মতো একটু রান্না করে নিব, যাতে করে ভেজে রাখা পেঁয়াজ আর রসুনটা খুব ভালোভাবে শাকের সাথে মিশে যায়। এরই মাঝে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ রইল, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার রেসিপিগুলো যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। রেডি হয়ে গেল আমাদের গরম গরম কলমি শাক ভাজি। এভাবে বাসায় একবার ট্রাই করার জন্য অনুরোধ রইল, একবার খেলেই কিন্তু আপনারা এটার টেস্টটা বুঝতে পারবেন। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।